হ্যালো এভরিওয়ান, এটা হচ্ছে আমার বার্থডের ব্লগ। তো রাত্রি বারোটার সময় এখানে সেল এনেছিল আর অনেক বাজি ছিল, সেগুলো সব ফাটানো হচ্ছিল। তো কালকে ছিল আমার বার্থডে, আজকে হচ্ছে ফার্স্ট নভেম্বর, তোমরা ভিডিওটা আজকে দেখতে পাবে। তো ভীষণ মজা করছিলাম আমরা সবাই মিলে। তারপর চলে আসলো কেক কাটার পালা। তো তারপর আমি কেকটা কেটে নিলাম and again happy birthday to me. তো যাই হোক, ভালো করেই কাটালাম। তারপর দেখো ফার্স্ট কেকটা ওকেই খাওয়ালাম। তারপর মামুনি এখানে বসেছিল, মামুনিকেও খাওয়ালাম। আর এখানে দেখো একজন দাদা আর বৌদি এসেছিলো, মানে ওরই ফ্রেন্ড আর তার ওয়াইফ, তো তাদেরকেও খাইয়ে দিলাম। তারপর মামুনি আমাকে ফার্স্ট একটা চকলেট দিল। তারপর দেখো বৌদির কি সাহস, হাতে ধরে চুটপুট ফাটাচ্ছে, তো বিশাল একটা ব্যাপার আমার কাছে। তো দেখো এখানে সৌরভ ধীরে ধীরে তুবড়ি, তারপরে যে যেগুলো বাজি কিনেছিলাম সবকটাই বাজি ফাটানো হলো সবাই মিলে। তারপর তো বৌদিরা চলে গেল। তারপর আমরা একা একাই তারপরে বাজিগুলো ফাটাচ্ছিলাম। বেশিরভাগ বাজি ওই ফাটাচ্ছিল, কারণ যেহেতু আমার খুব ভয় লাগে, তো আমি বললাম না তুমিই ফাটাও, আমি এনজয় করবো, এটাই আমার কাছে ভালো। তো যাই হোক, তা ও এখানে চরকি ফাটালো, আমিও একটা চরকি ফাটালাম সাহস করে। ভয় লাগে। লাস্ট রং মশলাটা জ্বালালাম, তারপরে আমাদের এইভাবে বাজি পোড়ানো সব শেষ হয়ে গেল। তারপর সকাল সকাল দেখো মায়ের কাছে চলে গেছিলাম দক্ষিণেশ্বরে পুজো দিতে। তো পুজো দিয়ে চলে আসলাম বাড়িতে, আর ও গেছে তখন পরোটা আনতে। তো দেখো লাচ্ছা পরোটা আর ঘুগনি নিয়ে এসেছিলো, যেটা খেতে অসাধারণ ছিল, সত্যি দারুণ ছিল খেতে। তো চলো আমি ব্রেকফাস্টটা কমপ্লিট করি। ওদিকে দেখো মামুনি সব কাটাকুটি সমস্ত কিছু একা হাতে আজকে রান্না করছে। আমি সত্যি কথা বলতে কোনো বার্থডেতেই আমি রান্না মানে হাত দিই না, সবই মামুনিই করে একা একা সব কিছু। একবার তাকাও, ফটোটা তুল।
आज बीवी का बर्थडे है, देसी केकड़ा खिलाएंगे।
আমি ছাদের তলায় বসে আছি, ওদিকে মামুনি রান্না করছে, বাবা ঘরে বসে আছে। এই যে উনি এখানে ছাড়াচ্ছে, ওই যে মোনাই ওখানে চুপচাপ বসে আছে, কারণ এখন সবাইকে দেখতে পাচ্ছে, ওই জন্য একটা লাইন দিয়েছে, ভাবছে আমিও বেঁচে যাবো এখান থেকে। ওটা তো পেছনে ওইখানে পেছনে লুকিয়ে গেছে।
আরে মনে হয় দেখছে দেখো।
আর এটা একটা, আর ওই দেখো মোনাই ঘেটে বেঁকিয়ে দেখছে, ওই দেখো মোনাই দেখছে, এটা কি যাচ্ছে ওর পাশ দিয়ে, ওই দেখো যাচ্ছে দেখছে। তো বাবা কাঁকড়া নিয়ে এসেছিলো, কারণ যেহেতু কাঁকড়া খেতে আমি ভালোবাসি সেই কারণে। আর এখানটায় দেখো একজনের পেছন পেছন দুজন আরও পালাচ্ছে। দেখো আমি মাংস কষা নিয়ে চলে আসলাম। সৌরভ মেটে খেতে ভালোবাসে, তাই সৌরভের জন্য মেটে আর আমার জন্য হাটের পিসটা। সত্যি বলতে মাংসটা অসাধারণ খেতে হয়েছিল। মানে চলো এবার হচ্ছে লঙ্কা তুলবো। এই দেখো লঙ্কা হয়েছে, ও একটা লঙ্কা ফার্স্টে পেরে নিলাম, এটা নিয়ে নি। হ্যাঁ দেখো দুটো লঙ্কা। তো সৌরভ পুজো দিয়ে নিয়ে আজকে ও বলছে যে তোমাকে আমি সাজিয়ে দেবো খেতে। সৌরভ বলছে আমি সাজাবো আজকে, আমি সাজাও আরও ভালো কথা। আমি এখানে বসি। তো এই যে উনি এখন সাজাচ্ছে, তাকা একবার।
এই দেখো সাজিয়েছে কি সুন্দর করে। তো এখানে দেখো ও কত সুন্দর করে আমাকে সাজিয়ে দিয়েছে। তো অনেক কিছুই আইটেমে ছিল। তো এখানে চিপস ছিল, চকলেট ছিল, পাঁচ রকমের মিষ্টি ছিল। তার মধ্যে একটা মিষ্টি মামনি নিজের হাতে বানিয়েছিল, পাঁপড়, চাটনি, স্যালাড, এখানে চিকেন ছিল, এখানে কাঁকড়ার ঝাল ছিল, আর হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, সঙ্গে সাত রকম ভাজা আর ভাত। শেষ, এবার খাবো হচ্ছে থামস আপ। আর এই নাইটিটা হচ্ছে আমাকে মামনি দিয়েছিল। আমি এখানে রেডি হয়ে গেছি দেখতেই পাচ্ছ, আর মামনি আমাকে সব এখানে গুছিয়ে দিয়েছিল। তো এখন হচ্ছে বাড়ির দিকে রওনা দিচ্ছি। তাড়াতাড়ি বেরোলাম, কারণ হচ্ছে ওয়েদারটা এখন ভালো না, কখন তখন বৃষ্টি নামতে পারে। বেরিয়ে পড়েছিলাম বাড়ি যাওয়ার জন্য। আর দেখো ওইখানে গাড়িতে তেল ভরে নিল। আর সেদিনটা ছিল হচ্ছে জগদ্ধাত্রী পুজোর দশমী। ঠাকুর দেখতে দেখতে বাড়ি চলে আসলাম। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবাইকে টাটা।